ভোজন রসিক বাঙালি কোথাও বেড়াতে গেলে প্রথমে যেটা সন্ধান করেন ঘোরার সঙ্গে সঙ্গে তা হলো একটা ভালো মানের হোটেলের, যেখানে সে কম দামে স্বাদ ও সাধ্যের মধ্যে খাবার কবজি ডুবিয়ে খেতে পারবে। যদি শান্তিনিকেতনে কি এরকমই একটা হোটেলের সন্ধান পাওয়া যায়? কারণ শান্তিনিকেতনে একশো জন মানুষ যদি ঘুরতে যান তার মধ্যে পঁচানব্বই জন মানুষ সোনাঝুরি হাটে আসেন এবং তার মধ্যে নব্বই জন মানুষ সেখানে অবস্থিত ভিলেজ রিসর্টগুলি যেমন শকুন্তলা এবং ram shyam এ খান অনেক অতিরিক্ত দামে। কিন্তু যদি সেই একই খাবার কম দামে পাওয়া যায়, মানে আমাদের সাধ্যের মধ্যে পাওয়া যায়, তাহলে কেমন হয়? চলুন সেই পাঁচ পার্সেন্ট মানুষ যারা কম দামে খেতে চাইছেন তাদের জন্য আমার এই ভিডিওটি। চলুন রওনা দেওয়া যাক সেই হোটেলের উদ্দেশ্যে যেখানে আমরা কম বাজেটের মধ্যে ভালো মানের খাবার খেতে পাবো। শান্তিনিকেতনে সোনাঝুরি হাট মানে শুধু কি থালি খাওয়া, শুধু কি প্রচুর প্রচুর টাকা দিয়ে থালি খাওয়া, তা কিন্তু নয়। শান্তিনিকেতনের বুকেই সোনাঝুরি হাটের একদম পাশেই রয়েছে একদম সস্তায় স্বাদ ও সাধ্যের মধ্যে সুন্দর খাবারের ঠিকানা, যেখানে আমি বহু বছর ধরে খেয়ে আসছি এবং সুস্বাদু খুব ভালো খাবার পরিবেশন করেন এই দাদা। চলুন কথা বলে নেবো এবং দেখে নেবো এই রেস্টুরেন্ট বা এই হোটেলটা ঠিক কেমন।
আমি যখন যেয়ে দেখছি অসুবিধা।
দাদা, এই যে হোটেলটা, যে হোটেল নাম হচ্ছে সোনাঝুরি হোটেল এবং রেস্টুরেন্ট, আপনি তো বরাবরই খুব সস্তায় স্বাদ এবং সাধ্যের মধ্যে সুন্দর খাবার পরিবেশন করেন। বিগত কয়েকবার আমরা খেয়েছি, তার জন্য মানে এখানে শান্তিনিকেতন মানে সোনাঝুরি হাট মানে সবাই থালি সিস্টেম, মানে একটা বিশাল অ্যামাউন্টের একটা ব্যাপার, খুব খুব টাকা দিয়ে খেতে হয়। তো সেই সেই যে একটা মতো যে একটা মানে ব্যাপার রয়েছে, সেই মতটাকে পুরো পরিবর্তন করে আপনি খুব সস্তায় খাবার দিচ্ছেন, ভালো খাবার দিচ্ছেন। তো আপনি কি কি খাবার খাবার এবং তার মূল্য কিরকম নির্ধারণ করেছেন?
আচ্ছা, আমাদের নিরামিষ আমাদের নিরামিষ মধ্যে দুটো সবজি থাকে, ডাল থাকে, একটা ভাজা, আর আপনার পাঁপড়, চাটনি, ঠিক আছে। এটা আমাদের থালিটা হচ্ছে সত্তর টাকা।
সত্তর টাকা থালি, এত কিছু?
হ্যাঁ, সত্তর টাকা থালি এতটা। আর মাছ, ডিম, চিকেন, এটা আমাদের আলাদা দু রকম মাছ।
যদি কেউ মাছ দিয়ে খেতে চায় সে কত টাকা আপনাকে মূল্য নির্ধারণ করা আছে?
মাছ দিয়ে কাতলা কাতলা মাছ হলে কাতলা মাছ হলে আপনার মাছ ভাত একশো কুড়ি টাকা, ঠিক আছে।
আচ্ছা, যদি চিকেন হয়?
আর আর চিকেন ভাত একশো তিরিশ টাকা, ঠিক আছে। আর রুই মাছ ভাত একশো দশ টাকা।
আপনি কি
আর ডিম ভাত আপনার নব্বই টাকা, আমার ডিম কুড়ি টাকা।
আচ্ছা, আজকে খাবারে কি কি আছে যদি একটু দেখান।
হ্যাঁ, আজকে আমার চিকেন আছে, চিকেন কষা, ঠিক আছে, চিকেন কষা, হ্যাঁ চিকেন কষা, কষা একদম কষা, ঠিক আছে।
আচ্ছা, বেশ কষা কষা চিকেন কিন্তু, মানে কষা মানে কষাই, ঝোল নয়। আচ্ছা,
আর এখানে আছে রুই মাছ আছে, কাতলা মাছ আছে, ঠিক আছে। এখানে তেলাপিয়া আছে
যদি কেউ রুই দিয়ে খায় সেক্ষেত্রে কত টাকা দিতে হবে?
একশো দশ টাকা, হ্যাঁ ওটা একশো টাকা, একশো টাকা।
আর তেলাপিয়া মাছ খেলে একশো টাকা। আচ্ছা,
আর এই আলু ভাজা আছে, বেগুন ভাজা আছে, ঠিক আছে।
ডালের সঙ্গে বেগুন ভাজা, এবং বেগুনটা দেখছিলাম আপনি ভাজছিলেন, মানে আগে থেকে ভেজে রাখা হয় না, গরম গরম ভেজে পরিবেশন করা হয়।
হ্যাঁ বেগুন ভাজা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না গরম গরম ভেজে দিই, হ্যাঁ গরম গরম ভেজে দিই।
আচ্ছা, এছাড়া আর কি কি রয়েছে?
এছাড়া আছে এই দুটো সবজি আছে, ঠিক আছে, আলু আলু পটল তরকারি,
আলু পটলের তরকারি রয়েছে।
আর আর বীরভূমের সেরা আলু পোস্ত, আর ভাত তো রয়েছে, সঙ্গে ডাল রয়েছে।
আলু, আলু পোস্ত, আলু পোস্ত, হ্যাঁ।
আচ্ছা, বিকেল বেলা আপনার এখানে যদি শান্তিনিকেতনে থাকে, সে খাবার খেতে চায়, বিকেল বেলা সে কি খাবার খেতে পাবে?
হুম। বিকালে মোটামুটি এবারে স্ন্যাক্সের মধ্যে যদি আপনার চাউমিন রোল, ঠিক আছে, হ্যাঁ চাউমিন রোল, তো চিকেন পকোড়া, তারপরে আরও স্ন্যাক্সের রাতে খাবারের অর্ডার থাকলে সেই অর্ডারটা সাপ্লাই করা হয়।
সেক্ষেত্রে দামও কিন্তু বেশ সাধ্যের মধ্যেই।
হ্যাঁ, সাধ্যের মধ্যে, মানে খুব বেশি
এখানে কিন্তু বলে রাখি যে দাদা বৌদি দুজনে কিন্তু একদম ঘরোয়া রান্না করে।
একদম ঘরোয়া, একদম ঘরোয়া।
আর সব থেকে বড় কথা যে মানুষ এখানে আসবে কেন সেটা যদি একটু বলেন, কি আছে আপনার খাবারে, কেন এত আমরা সবাই ছুটে আসছি?
আচ্ছা দিদি, আমাদের খাবার মেন হচ্ছে আমার খাবারের কোয়ালিটি মানে একদম পুরো ঘরোয়া, ঠিক আছে, একদম ঘরোয়া খাবার, সেখানে হ্যাঁ একদম ঘরোয়া রান্না, ঠিক আছে।
দাদা বৌদির হাতের রান্না, ঘরোয়া রান্না।
এটা আমাদের দোকান হচ্ছে মোটামুটি আজকে বাবার আমলের দোকান, ঠিক আছে, সেই দোকান এখন বাবা মা নেই, এখন বর্তমানে আমরা চালাচ্ছি, ঠিক আছে। আর দোকান আমাদের মোটামুটি তিরিশ বছরের উপরে দোকান,
এবং এখানে হচ্ছে খাবারের জায়গা প্রস্তুত করা হয়েছে, যেখানে কিন্তু চেয়ার টেবিল রয়েছে প্লাস্টিকের। এবার খাবার টেবিলে খেতে বসার পালা, দেখা যাক থালিতে ঠিক কি কি আছে। থালি এসে গেছে, এর মধ্যে আছে বেগুন ভাজা, আলু ভাজা, ডাল, দুটো তরকারি এবং পাঁপড় ভাজা। না, এবার খেয়ে নেওয়া যাক। প্রথমে বেগুন ভাজা দিয়ে ভালোভাবে ডাল দিয়ে ভাত খেয়ে নিতে বাঙালি বড্ড ভালোবাসে, আমিও ঠিক সেটাই করেছিলাম, তার অন্যথা করিনি। সঙ্গে এসে গেল লেবু এবং কাঁচা লঙ্কা এবং কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ দিয়ে ভাজা এবং ডাল খাওয়ার আলাদাই মজা, তাই আমি কিন্তু সেটাই করে নিচ্ছিলাম। খাবারের কোয়ালিটি কিন্তু বেশ ভালো ছিল। দাদা এবং বৌদি কিন্তু বেশ ভালোভাবে যত্ন সহকারে যে রান্না করেছিল তা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে, এবং খাবার দিচ্ছিল কিন্তু খুব যত্ন সহকারে। এবার এসে গেছে চিকেন কষা। চিকেন কষা কিন্তু সত্যি বেশ গ্রেভিযুক্ত ছিল, একদমই বেশি গুঁড়ো লঙ্কা দেওয়া হয়নি সেটা দেখে বোঝা যাচ্ছিল, কারণ কাঁচা লঙ্কার পরিমাণটা কিন্তু বেশ ভালো ছিল। এবার খেয়ে দেখা যাক ঠিক কেমন খেতে করেছে এই মাংসর ঝোলটি, মানে কষা মাংসটি। বাহ, মাংসের স্বাদ কিন্তু বেশ অসাধারণ এবং বেশ নরমও ছিল, বুড়ো মাংস নয়, এটা কিন্তু খেয়েই বোঝা যাচ্ছে। আচ্ছা, আপনার দোকানে লোকে কি করে আসবে যদি একটু অ্যাড্রেসটা বলে দেন।
ঠিক আছে। আমার আচ্ছা, আমার দোকানে আসতে গেলে আমাদের শান্তিনিকেতন, বোলপুর শান্তিনিকেতন সোনাঝুরি হাটের রাস্তা, ঠিক আছে, তা হাটের রাস্তার পাশেই দোকান, সোনাঝুরি পণ্ডিত সোনাঝুরি রেস্টুরেন্ট।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা যদি একটু বলে দেন, নাম এবং phone number.
আচ্ছা, eight Biswajit Pandit, eight six one seven eight nine seven one six three.
আর ওখানে কিন্তু দেখতে পাচ্ছি ওখানে দোকানের নাম লেখা আছে পণ্ডিত সোনাঝুরি হোটেল ও রেস্টুরেন্ট। আপনারা কিন্তু এখানে এলে অবশ্যই এখানে খাবেন।